জিনিসটা নিয়ে আমাদের খুব চিন্তিত যে আমরা কিভাবে আগামী দিন চলুম। আমাদের ফ্যামিলি প্লাস আমাদের অপারেটর, আমাদের সাউন্ড সিস্টেমে কিনতে গিয়া, ডিজে কিনতে গিয়া অনেক পয়সার প্রয়োজন হয়, অনেক পয়সা গভর্নমেন্ট থেকে বা ব্যাংক থেকে যে কোনো জায়গা থেকে লোন ফোন নিয়ে এই কাজটা করা হইতাছে। হঠাৎ করে যদি গভর্নমেন্ট এরকম চিন্তা ভাবনা করে তো আমাদের পক্ষে ফ্যামিলি চালান বা স্টাফ চালান বা অপারেটরদের যে কাজকর্ম করার আমাদের যে একটা সফলতা, সফলতা আমরা পাইতাম না। কাজেই এই জিনিসটা দেখতে হইব। আমরা বিগত নাইনটিনের কোভিড থেকে শুরু কইরা দুই বছর আড়াই বছর আমাদের খুব লসে রান করছি। আমরা এমন লসে রান করছি যেটা আমাদের কাছ থেকে অনেক স্টাফ ছুটতে যাওয়ার লাগতে বা চলে গেছে। তো এইসব দিক দিয়ে বিবেচনা করে গভর্নমেন্ট তো আমাদের কোনো সময় কোনো কিছু সাহায্য করছে না। সেই জায়গাতে আমাদের এক্ষুনি এই জিনিসটা যদি বন্ধ করে দেয় তো আমাদের পক্ষে স্টাফ চালান বা ফ্যামিলি চালান বা আমাদের যে রিকভারি টাকা যে আমরা ধার দেনা করে যে আমরা জিনিসপত্র কিনলাম, ওই টাকাগুলো তো আমরা রিফান্ড করতে পারবো না ব্যাংকে। এইসব দিক দিয়ে বিবেচনা করিয়া আমরা আজকে এই প্রেস মিটটা করাইতেছি। এই আপনারা আশা করি সবাই এটা একটু তুলে ধরবেন ভালো করে, যাতে গভর্নমেন্টের নজরে যায় এবং গভর্নমেন্ট আমাদের সহযোগিতা যাতে করে, আমরা তাদের সঙ্গে একমত সহমত পোষণ করবো আর কি। এই হলো বিষয়টা আর কি।
আপনার কোনো দাবি রাখবেন নি, একদম সরাসরি দাবি?
সরাসরি দাবি এক্ষুনি কিছু রাখতেছি না গভর্নমেন্টের কাছে। গভর্নমেন্ট আমাদের যদি প্রতিনিধি ডাকে আমরা নিশ্চয়ই প্রতিনিধি নিয়ে উপস্থিত থাকুক এবং তখন আমরা তাদের সঙ্গে এটা নিয়ে আলোচনা করব।
যদি না ডাকে?
না ডাকলে পরবর্তী সময় আমরা স্টেপ নেব।
বিধানসভার মধ্যে যেটা আলোচনা হয়েছে, আলোচনা হয়েছিল যে রাত্রে দশটা পর্যন্ত মানে পরে কোনো সাউন্ড সিস্টেম ভারত সরকারের গাইডলাইন অনুযায়ী কেউ ব্যবহার করতে পারবে না, যেটা পরিবেশের উপরে একটা চাপ
হুম
একমত, আমরা আমরা একমত, একমত,
হচ্ছে।
আমরা
তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে তারা বিভিন্ন মানে অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রামগুলো ডিজে সাউন্ড সিস্টেম বাজিয়ে যাচ্ছে এবং তারা কোনো টাইম টেবিল মেনটেন করছে না, ঠিক আছে।
একমত, ঠিক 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 ঠিক
আর দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে যে সেক্ষেত্রে অনেকে মানে পারমিশন নিচ্ছে না, বা যারা সাউন্ড সিস্টেম ভাড়া দিচ্ছে ওরা কোনো পারমিশন নিচ্ছে না, বা যার বাড়িতে বাজানো হচ্ছে ও কোনো পারমিশন নিচ্ছে না।
ঠিক
তো সেই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল বিধানসভায়।
ঠিক ঠিক, একদম একদম।
তো সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন যে
আমরা আমরা একটু কনফিউশনের মধ্যে আছি। হ্যাঁ, কিছুদিন ধরে বিভিন্ন মিডিয়াতে, হ্যাঁ, পত্রপত্রিকাতে বা ইলেকট্রনিক মিডিয়াতে কিছু খবর হচ্ছে যে ডিজে সাউন্ড বন্ধ করা হোক, এই বিষয়টা নিয়ে আমরা একটু কনফিউশন। হ্যাঁ, এটা এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় হলো আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এখানে যারা যারা উপস্থিত আছেন আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের, আমি এই প্রফেশনের সাথে জড়িত আমরা এই অবস্থানে মতামত সরকারের কাছে আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই আর কি। হ্যাঁ, আমাদের যে সমস্যাগুলো হচ্ছে, হ্যাঁ, ডিজে সাউন্ড বিষয়টা নিয়ে একটা কনফিউশন চলছে, সেটা হলো ডিজে এবং সাউন্ড দুটোই আলাদা বিষয়, দুটো এক বিষয় নয়। হ্যাঁ, ডিজে হলো একটা একটা প্রফেশনাল কোর্স, এটা ডিজে, হ্যাঁ, আর এটা সাউন্ড, এটা আলাদা বিষয়। ডিজে এবং সাউন্ড দুটো এক বিষয় নয়, দুটো আলাদা বিষয়। হ্যাঁ, তো এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কনফিউজ হচ্ছি যে ডিজে সাউন্ড বন্ধ করা হোক বলছে, তো এই ডিজে সাউন্ডটা বলতে আমরা কি, এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার না। হ্যাঁ, আমরা যারা ডিজে ও সাউন্ড পেশার সাথে জড়িত তারা এককভাবে কোনো আমরা যারা ডিজে সাউন্ড পেশার সাথে জড়িত তারা স্বতন্ত্র বা এককভাবে কোনো অস্তিত্ব রাখি না। যে কোনো সামাজিক ও সাংস্কৃতিক অভিভাবক অভিব্যক্তিকে বৃহত্তর অংশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজ আমরা করে থাকি। হ্যাঁ, সেই ক্ষেত্রে সরকার সরকারের পক্ষ থেকে যদি কোনো আধিকারিক নির্দেশাবলী বা গাইডলাইন্স দেওয়া হয়, সেটা মেনে কাজ করলে আমাদের পেশার উপরে কোনো আঘাত আসবে না। সাধারণ মানুষের বিনোদন, সাধারণ মানুষ এই বিনোদন থেকেও বঞ্চিত হবে না এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ডিস্টারবেন্স এড়ানো যায়। সেই ক্ষেত্রে আমরা এই পেশাতে আছি এবং সরকারের প্রতিনিধি ও নাগরিক ও নাগরিক সমাজের প্রতিনিধি সবাই মিলে একত্রে বসে এই সমাধানের সূত্র বের করা যেতে পারে। এই কনফিউশনের জন্য বিগত আগামী কিছুদিন যাবৎ আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে যেগুলো ক্যান্সেল হয়ে গেছে। আমরাও একটু কনফিউশন, আমরা কি প্রোগ্রাম করব কি করব না। আমাদের যারা বাড়িতে অনুষ্ঠান চলছে তারাও একটু কনফিউশন যে আমাদের বাড়িতে অনুষ্ঠান করতে পারবো কি পারবো না, সেগুলো নিয়ে আমরা একটু চিন্তিত আছি। আমরা সরকারের পক্ষে সরকারের পক্ষে কাছে এই আবেদন রাখছি যে কনফিউশনটা ক্রিয়েট হচ্ছে সেই ডিজে সাউন্ড নিয়ে তার উপর একটি স্পষ্টীকরণ দেওয়া হোক। আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত সরকারের পক্ষের সাথে বসে এই বিষয়টা নিয়ে খোলাখুলিভাবে আলোচনা করার জন্য। বাকিটা।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।